আবার চলে এসেছি শীতের কোন সবজি কতটা উপকারী সেই সম্বন্ধে জানাতে। আগে দুদিনে আমরা জানিয়েছিলাম যে টমেটো ও ফুলকপির গুণাবলী, পুষ্টিগুণ, ভিটামিন এইসব সম্বন্ধে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা। আবার এরকমই আর একটা শীতের সবজি সম্বন্ধে আমরা আপনাদের জানাবো। শীতের এই সবজি সম্বন্ধে জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটিকে ক্লিক করুন। শীতের সবজি হিসেবে বাঁধাকপির বিশেষ আকর্ষণ আছে। যদিও বাঁধাকপি বা পাতাকপিকে আনাজ হিসেবে খাওয়া হয়। হাজার খ্রিস্টপূর্বাব্দে বাঁধাকপির ব্যবহারে উল্লেখ পাওয়া গেলেও বাংলায় এই সবজিটি নিতান্তই নবীন। গাঢ় সবুজ বা হালকা সবুজ ছাড়াও লাল, সাদা, বেগুনি ইত্যাদি বিভিন্ন রঙের বাঁধাকপি পৃথিবীর বিভিন্ন প্রান্তে পাওয়া যায়। একশো গ্রাম বাঁধাকপির পুষ্টিগুণ। একশো গ্রাম বাঁধাকপিতে সাতাশ কিলো ক্যালোরি খাদ্যশক্তি, চার থেকে ছয় গ্রাম কার্বোহাইড্রেট, এক গ্রাম ফাইবার, এক দশমিক আট গ্রাম প্রোটিন, উনচল্লিশ মিগ্রা ক্যালসিয়াম, শূন্য দশমিক আট মিগ্রা আয়রন, বাইশ মিগ্রা কপার, একশো কুড়ি মাইক্রোগ্রাম ক্যারোটিনয়েডস এবং একশো চল্লিশ মিগ্রা ভিটামিন সি থাকে। বিটা ক্যারোটিনয়েড, লিউটিন, জিনানথিন, কেমফেরাস বিবিধ অ্যান্টিঅক্সিডেন্টের গুণে সমৃদ্ধ বাঁধাকপি। রোগ প্রতিরোধে বাঁধাকপি। আলসার, পেপটিক আলসার প্রতিরোধে তাজা বাঁধাকপি জুসের বিশেষ উপকারিতা কথা জানা গেছে। হজমের সমস্যা, বদহজম, পেট ফাঁপা, অম্বল, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে পুষ্টিগুণে ভরপুর ডায়েটারি ফাইবার সমৃদ্ধ বাঁধাকপি। অস্টিওপোরোসিস, বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন কে আছে, যা হাড় মজবুত রাখতে সাহায্য করে। ওবেসিটি, দ্রুত ওজন কমাতে চাইলে cabbage স্যুপ ডায়েট এবং বাঁধাকপির স্যালাড বিশেষ উপকারী। অন্তত লো ক্যালোরিযুক্ত এই পাতা প্রচুর ডায়েটারি ফাইবার থাকে, যা দেহের বাড়তি মেদ কমাতে সাহায্য করে। ডায়াবেটিস, বাঁধাকপিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, ডায়েটারি ফাইবার ও ফোলেট থাকে, যা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় ও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। চোখ, ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষা।
বাঁধাকপিতে উল্লেখযোগ্য পরিমাণে ভিটামিন সি ও ক্যারোটিনয়েড থাকে, যা চোখ, ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সমস্যা। ভিটামিন কে সমৃদ্ধ বাঁধাকপি মস্তিষ্কের কোষের সক্রিয়তা বাড়ায়। ক্যান্সার, ফুসফুস, ব্রেস্ট, কোলন, পাকস্থলী ও লিভারের ক্যান্সার প্রতিরোধে ভিটামিন সি ও গ্লুকোসিনয়েড জাতীয় ফাইটোনিউট্রিয়েন্টস সমৃদ্ধ বাঁধাকপি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমাদের চ্যানেলটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটিকে ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটাকে যতটা পারবেন শেয়ার করুন।